নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া অন্য কোনো প্রস্তাব মানা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন B N P chairperson Begum Khaleda Zia. এ নিয়ে কোনো টালবাহানা না করতে সরকারকে হুঁশিয়ারি দেন তিনি। তত্ত্বাবধায়কের দাবি মানা না হলে ঈদের পর কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন বিরোধী দলীয় নেত্রী। বিস্তারিত জানাচ্ছেন সিকান্দার লিমন।
দেশের বিভিন্ন এলাকার নির্বাচিত জনপ্রতিনিধিদের সম্মানে জাতীয় সংসদ ভবনের এলজি হল চত্বরে iftar মাহফিলের আয়োজন করে BNP, যাতে সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যানরা অংশ নেন। দেশ পরিচালনায় সরকারের ব্যর্থতা ও সব ক্ষেত্রে দলীয়করণের তীব্র সমালোচনা করেন বেগম খালেদা জিয়া।
সমস্ত ছাত্রলীগ, যুবলীগ এবং অন্যান্য যে স্বেচ্ছাসেবক ব্যক্তিগুলো আছে তারা সব লুটপাট করে সব নিয়ে যাচ্ছে। ফলে তার নির্বাচিত প্রতিনিধিরা পর্যন্ত কাজ করতে পারছে না সেখানে। আমরা ইনশাল্লাহ যদি আগামী দিনে আসি, স্থানীয় সরকারকে অত্যন্ত শক্তিশালী করব, তাদের হাতে ক্ষমতা দেব, তাদের হাতে দায়িত্ব দেব, যাতে তারা সেই স্থানীয় সরকারকে সংগঠিত করে স্থানীয়ভাবে কাজগুলি সম্পূর্ণ করতে পারে।
ব্যর্থতার জন্য অবিলম্বে সরকারের পদত্যাগের পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনে সংবিধান সংশোধনের দাবিও জানান তিনি।
তাই পরিষ্কার ভাষায় আজকে বলতে চাই, এই সরকারকে কোনো ভাদাই বাদাই না করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করুন, সংশোধন, সংবিধান সংশোধন করে। অন্যথায় এই সব যে প্রপোজাল এগুলি কারোর জন্য গ্রহণযোগ্য নয়। আমরা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করার জন্য ঈদের পরে আন্দোলন শুরু করব।
সরকার বিরোধী চলমান আন্দোলনে নির্বাচিত জনপ্রতিনিধিদের সম্পৃক্ত হবার আহ্বান জানান বিরোধী দলীয় নেত্রী। Sikandar Rahman, Bangla Vision, Dhaka.